কেন করতে পারবি না? পড়ালেখা করে মানুষ করছে কিসের জন্য? খালি ঘুমানোর জন্য?
আমাকে পড়ালেখা করাইছো কিসের জন্য? ঘরের কাজ করার জন্য? আমি পারবো না কিছু করতে, যাও এখান থেকে।
ঘরের কাজকর্ম করলে কি হয়? হাত পা কি পচে যায় নাকি বিদ্যা বুদ্ধি কমে যায়? হ্যাঁ, আমার সংসারে আর এরকম শুয়ে বসে থাকা চলবে না বলে দিলাম।
তো কোথায় যাব?
জাহান নামে যা, গিয়ে আমাকে উদ্ধার কর। এত বড় শিয়ানা মেয়ে হয়েছে, লেখাপড়া শেষ করে চাকরি বাকরি করবে, তা না কি একটা প্রেম করছে, এখন প্রেমিকের জন্য সে পথ চেয়ে বসে আছে।
মা, তুমি এখানে শফিককে টানছো কেন? ও আবার কি করলো?
টানবো না কেন? হ্যাঁ, টানবো না কেন? খুব লাগে তাই না? এখনো বিয়ে শাদী হয়নি তাই অবস্থা। আমি আর তোকে বসে বসে খাওয়াইতে পারবো না। বিয়ে করে আমার বাড়ি থেকে বিদায় হও।
শফিক তো চেষ্টা করছে, আর তোমরা তো টাইম দিয়েছো, সেই টাইম তো এখনো শেষ হয়নি। এর মধ্যে আবার বিয়ের কথা তুলছো কেন?
ওই সময় ওই ছেলের কোনোদিন শেষও হবে না, সে জীবনে কিছুই করতে পারবে না, তোকে বিয়েও করতে পারবে না। মাঝখান থেকে কতগুলা দিন নষ্ট।